নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার srikhol madhab চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই মহাপ্রভু শ্রীখোলের সাথে আছেন। আজকে ইতিমধ্যেই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি গানের বাজনা নিয়ে এসেছি। হ্যাঁ, বিগত দিনে যেসব লেসনগুলো দিয়েছি আশা করি আপনারা সেগুলো প্র্যাকটিস করছেন এবং প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের বাজনাকে বা মৃদঙ্গের বাজনাকে আরও সুন্দরতর করে তুলেছেন এবং আপনাদের হাত আরও সুন্দর হয়েছে এই আশা রেখে আজকের লেসন শুরু করব। আর আজকের লেসনে যেটি হচ্ছে সেটি হচ্ছে দাদরা তালের রেলা বাজনা। রেলা বাজনা আমি অবশ্যই একটি আগে ভিডিও দিয়েছি, যারা দাদরা তালের রেলা ভিডিও এখনও দেখেননি আপনার প্লে লিস্টটা আপনার প্লে লিস্টে চেক করবেন, গিয়ে দেখে নিন দাদরা তালের রেলা বাজনা প্রথম পর্ব দেওয়া রয়েছে। আজকে হচ্ছে রেলা বাজনা পর্ব দুই নিয়ে এসেছি আপনাদের সামনে। হ্যাঁ, এই রেলাগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একদম, ঠিক আছে, এগুলো বাজাতেই হয়। বা আমি আজকে হ্যাঁ রেলা গান যেগুলো রেলাগুলো বাজবে সেগুলো আপনাদের বোলবাণীর সাথে দেখিয়ে দেবো। হ্যাঁ, পরবর্তীকালে আমি একটা গানের গানের সাথে নিয়ে আসবো এই রেলাগুলো কীভাবে গানের সাথে যায়। এখন একটু ব্যস্ততার মাধ্যমে আছি, তার মাধ্যম দিয়ে ভিডিও আপনাদের জন্য অনেকদিন ভিডিও গ্যাপ হয়ে যাচ্ছে, তার মাধ্যম দিয়ে নিয়ে আসছি। আপনারা এখন এই হ্যাঁ কয়েকটা উইক একটু কম কম ভিডিও আসবে, তার উপরে আবার জয়দেব মেলা আছে, তার প্রিপারেশন আছে, সব মিলিয়ে এখন কম কম একটু ভিডিও আসবে। হ্যাঁ, শর্টস ভিডিও আসবে আপনাদের জন্য। হুম, চ্যানেলে থাকুন। আর ভিডিও যারা নতুন চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে নোটিফিকেশান অল বলে অপশানটি রয়েছে সেটি অন করে রাখবেন। হ্যাঁ, আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট এবং লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে একদম লেসনে পৌঁছে যাই। দাদরা তাল আপনারা জানেন, দাদরা তাল ছ মাত্রা। আমি আজকে দাদরা তালের রেলাগুলো কেমন কি যাচ্ছে গত একটা আগামী মানে গত ভিডিওতেও দিয়েছি, গত ভিডিওতেও দিয়েছি রেলা প্রথম পর্ব। আজকে দ্বিতীয় পর্বে বোলবাণীগুলো যেগুলো নিয়েছি সেগুলো আপনাদের সাথে দেখাবো বা দেখবো, আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকে যে বোলটি সেটি হচ্ছে দাদরা তালের রেলার প্রথমে যে বোলটি নেব সেটি হচ্ছে হুম সেটি হচ্ছে বোলবাণীটি কি আছে হচ্ছে না ধীনা না তিনা না তিনা না তি ধীনা, ঠিক আছে। এ কেমন যাবে দেখুন, ধীনা না তিনা না তিনা না তি ধীনা ধীনা না তিনা না তিনা না তি ধীনা, এভাবে যাবে। হ্যাঁ, এটা গানের সাথে কিভাবে যাবে কি ব্যাপার আমি সেগুলো পরে দেখিয়ে দেবো, আপনার আগে এটা প্র্যাকটিস করুন লয়ের সাথে। হ্যাঁ, লয়ের সাথে প্র্যাকটিস করুন, তারপরে গানের সাথে কিভাবে যাবে আমি পরে সেটা একটি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো চলুন কেমন এটি বাজনাটা শুনতে লাগবে দেখুন, আমি প্রথমে শোনাচ্ছি, তারপরে কিভাবে বাজবে সেটা দেখাচ্ছি। নাতি না নাতি ধি না ধি না নাতি না তি না না তি ধি না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না না তি ধি না। এইভাবে কিন্তু বাজবে গানের সাথে। এগুলো আমি পরবর্তীকালে একদিন নিয়ে আসবো। এখন এই মুহূর্তে আমার কাছে একটু সময়ের খুবই অভাব, তার জন্য কিন্তু আমি ঠিকঠাকভাবে প্রপারভাবে এগুলো আনতে পারছি না। তো চলুন আর এগুলো কেমন কি বাজবে সেটি আমি আস্তে আস্তে করে দেখিয়ে দিই। প্রথমে কি আছে, ধি না না তি না না তি না না তি ধি না, কেমন বাজবে দেখুন। ধি ধি না না, ধিটা একসাথে এদিকে গোবা দিলেন, আমি ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। ধি ধি না ওপেন না, তাহলে ধি না না গেল, ধি না না তি না না, আবার তিটা চাপি, আর এর সময় চুটকি দিতে পারেন তি না না, এই না না সময়গুলো চুটকি দিতে পারেন এদিকে, হ্যাঁ না না কেমন লাগবে দেখুন, না না, ঠিক আছে। ধি একসাথে পড়লো, না না সময় দিকে চুটকি দেন, ধি না না দিতে পারেন, ভালো লাগবে। ধি না না তি আবার চেপে তি না না, ঠিক আছে। ধি না না ধি না না তি না না, এবারে তি না না, না সময় চুটকি, তি না না তি ধি না, তি চেপে ধি একসাথে না আবার ওপেন, ঠিক আছে। ধি না না তি না না তি না না তি ধি না ধি না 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 তি না না তি ধি না, ধিটার সময় এটা চেপে দেবেন, হ্যাঁ ধি না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না না তি ধি না। এটা ডবলে বাইলে কেমন লাগে, ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না ধি না ধি না না তি না না তি না না তি ধি না ধি না না তি না না তি না না তি ধি না ধি। এভাবে এটা বাজবে। হ্যাঁ, এই বাজনাগুলো ধীরে ধীরে প্র্যাকটিস করুন, আপনাদের এই বাজনাগুলো উপকারেই লাগবে। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করেছে, অবশ্যই যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। চলুন আর এই দ্বিতীয় নম্বর রেলাটি আজকে কি দেবো, সেটি হচ্ছে না না ধিনি ধিনিতা তিনি তিনিতা, ধিনি ধিনিতা তিনি তিনিতা, ঠিক আছে। চলনটা কেমন হবে, ধিনি ধিনিতা তিনি তিনিতা, একটু উল্টো রকম, ধিনি ধিনিতা তিনি তিনিতা, তা ধিনি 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 তা ধিনি ধিনি নি, সেটা এটা উল্টোটা, হ্যাঁ ধিনি ধিনিতা তিনি তিনিতা ধিনি ধিনিতা তিনি তিনিতা, কেমন শুনতে লাগবে দেখুন, ধিনি ধিনিতা, ঠিক আছে। কেউ কানিতে না নিতে পারলে ওপেন করতে পারেন, ধিনি ধিনিতা তিনি তিনিতা, ধিনি ধিনিতা তিনি তিনিতা, ধিনি তা তিন, ঠিক আছে? এটা কেমন বাজবে দেখুন, আমি স্লো স্লো করে আছি। প্রথমে ধিটা কানিতেও নিয়ে নেবেন এইভাবে, বা এটাতে কানি নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে। ধি ধি নি, তাহলে এটা ধি নি ধি নি ধি ধি ধি, না কানিতে নামবে না, ধিনিটা কেমন আসবে দেখুন উল্টো। প্রথমে প্রথমে যে ধিনি ধিনিটা কেমন বাজবে সেটা আমি দেখাচ্ছি দেখুন। ধিনিটা উল্টো যাবে, হ্যাঁ, ধি ধি নি উল্টো চাটি, ধি নি ধি নি ধি নি ধা ধি নি ধি নি তা, ঠিক আছে? টোটালটা কেমন বাজবে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। প্রথমে কি আছে না ধিনি ধিনি তা তিনি তিনি তা, কেমন আছে দেখুন। ধি চেপে ধি নি ধি নি ধি নি তা কানিতে তা, এবারে তিনি তিনি তা কানিতে, ঠিক আছে? টোটালটা কেমন দেখুন, ধিনি ধিনি তা তিনি তা ধিনি ধিনি তা তিনি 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 তিনি তা ধিনি ধিনি ধা তিনি তিনি তা। আরেকবার দেখাচ্ছি দেখুন, ধি একসাথে ধি নি ধি নি তা তিনি তিনি তা কানিতে, ঠিক আছে? এটা ওপেন করতেও পারেন, ধিনি ধিনি তা ধিনি ধিনি তা, কানিতে না তা মেরে ওপেনও করতে পারেন, ধিনি ধিনি তা তিনি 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 তা। যারা গোবা নিতে নিতে পারবেন ওপেন নিতে পারেন, কেমন লাগবে দেখুন, তিনি তিনি তা তিনি তিনি তা তিনি তিনি তা তিনি তিনি, ঠিক আছে? এইভাবে বাজনাগুলো প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের উপকারে লাগবে এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেসব বন্ধুরা জয়দেব মেলায় যাবেন অবশ্যই আমি তিলোত্তমা আর আদি ধর্মাদি থাকুন, দেখা করতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।